রাতের ফাঁকা রাস্তা, হালকা কুয়াশা। এক কোণে দাঁড়িয়ে আছে একমাত্র বাসস্টপ। টিমটিম করে জ্বলছে লাইট পোস্ট। মধ্যরাতের নির্জনতায় শহর যেন ঘুমিয়ে গেছে, কিন্তু কিছু রাস্তা, কিছু অপেক্ষা কখনো ঘুমায় না। ধীরে হাঁটতে হাঁটতে বাস স্টপে এসে বসে পড়ে। আজকে বাস এত লেট করছে কেন? পুরো রাস্তা ফাঁকা, ভয়ই লাগছে একটু। এক বৃদ্ধ লোক ধীরে ধীরে এসে বাস স্টপে বসে পড়ে, মুখ অন্ধকারে ঢাকা। কাকা, এই রাতে একা কোথায় যাচ্ছেন? বাসের অপেক্ষায় আছি। তবে যে বাসটার তুমি অপেক্ষা করছো সেটা সবার জন্য না। বৃদ্ধের কথা শুনে তন্ময়ের বুকের ভেতর কেমন শূন্যতা নেমে এলো। হঠাৎ কুয়াশার ভেতর থেকে মেয়ে এসে দাঁড়ায়, ধীরে ধীরে হাসে।
আপনারা বাসে উঠবেন? খুব দেরি হয়ে গেছে।
আপনি এই রাতে একা এখানে?
আমিও তো প্রতিদিন অপেক্ষা করি।
হঠাৎ মেয়ে ম্লান আলোয় মিলিয়ে যায়। লাইট পোস্ট হঠাৎ নিভে যায়। বৃদ্ধের চোখ লাল হয়ে ওঠে। এই বাস স্টপে কেউ বেঁচে ফেরে না। কে আছো, কে? তন্ময়ের সামনে যে মানুষগুলো বসেছিল তারা মানুষ নয়, অদৃশ্য এক যাত্রী দল। দূর থেকে বাসের হেডলাইট দেখা যায়। বাস এসে থামে, কিন্তু ভিতরে যাত্রী নেই, শুধু ছায়া। চলুন সবাই উঠে পড়ুন, টিকিট কেটে দিতে হবে না। না, আমি উঠব না। বৃদ্ধ আর মেয়ে হেসে উঠে পড়ে। তন্ময় একা বসে থাকে। বাসের দরজা বন্ধ হয়ে যায়। হঠাৎ বিস্ফোরণের মতো আওয়াজ, পুরো বাস উধাও। তন্ময় মাটিতে লুটিয়ে পড়ে। যে বাসস্টপে তন্ময় দাঁড়িয়েছিল সেখানে নাকি অনেক বছর আগে ভয়ঙ্কর এক দুর্ঘটনায় পুরো বাসের যাত্রী মারা গিয়েছিল। তারপর থেকে মধ্যরাতে আজও সেই বাস এসে দাঁড়ায়। আমি সেদিন ফিরে এসেছিলাম, কিন্তু আমার ভেতরের একটা অংশ আজও সেই বাসে রয়ে গেছে।